প্রিয় দর্শক, সুন্দরগঞ্জের সীমানা পিলার থেকে হরিপুর ব্রিজের যে মডেল ব্রিজ রয়েছে সেই মডেল ব্রিজ পর্যন্ত চিলমারি থেকে যে রাস্তাটির দৃশ্য সেটি আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। রাস্তাটি খুবই চমকপ্রদ, খুবই সুন্দর দেখাচ্ছে। দুই পারে যে সবুজ প্রকৃতি সে রাস্তাটিকে আরও সৌন্দর্যমণ্ডিত করেছে। আপনাদেরকে জানিয়ে রাখি, তিস্তার যে সংযোগ সড়কগুলো রয়েছে সেই সংযোগ সড়কের মধ্যে এটি একটি দৃষ্টিনন্দন সড়ক হতে যাচ্ছে, কারণ দুই ধারে সুন্দর প্রকৃতির দৃশ্য, বিশেষ করে রাস্তাটিকে আরও সৌন্দর্যমণ্ডিত করে তুলেছে। প্রিয় দর্শক, আপনারা কে কোথায় থেকে দেখছেন, আপনাদেরকে সুন্দরগঞ্জ পেজ এবং ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আপনাদেরকে একটি বিষয় জানিয়ে রাখি, সুন্দরগঞ্জের অংশের মধ্যে যেসব সংযোগ সড়ক রয়েছে, অর্থাৎ মডেল ব্রিজ থেকে চিলমারি অভিমুখে সুন্দরগঞ্জের সীমানা পিলার পর্যন্ত এই রাস্তাটি পাকা করা হয়েছে। সীমানা পিলারের পর চিলমারি যে অংশ শুরু হয়েছে সেখানে এখনও পাকা করা হয়নি, যদিও বা ব্রিজ গত 20 আগস্ট উদ্বোধন করা হয়েছে। আপনাদেরকে আমরা সেটি দেখানোর চেষ্টা করতেছি। সুন্দরগঞ্জের সীমানা পিলার থেকে মডেল ব্রিজ পর্যন্ত রাস্তার যে অপরূপ দৃশ্য সেটি আপনাদেরকে সুন্দরগঞ্জ পেজ এবং ইউটিউব চ্যানেলের মাধ্যমে দেখানোর চেষ্টা করতেছি। আপনাদেরকে জানিয়ে রাখি, এই মডেল ব্রিজটির কারণে ব্রিজ উদ্বোধন হতে একটি কালক্ষেপণ করেছে, যদিও বা মডেল ব্রিজটি এখন সুন্দর দেখা যাচ্ছে, খুবই চমকপ্রদ, খুবই ভালো লেগেছে। এটা হাতির ঝিলের আদলে ব্রিজটি নির্মাণ করা হয়েছে, যদিও বা অনেকে একে হাতির ঝিল ব্রিজ নামে ডাকে। প্রিয় দর্শক, আপনারা কে কোথায় থেকে দেখছেন অবশ্যই সুন্দরগঞ্জ ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, সেই সঙ্গে বেল বাটনটি অন করে রাখবেন। আপনারা দেখতেছেন সুন্দর একটি ব্রিজ, এটি হচ্ছে হরিপুর ব্রিজের সংযোগকারী মডেল ব্রিজ, অনেকে এটাকে হাতির ঝিল ব্রিজ নামে ডেকে থাকে। প্রিয় দর্শক, ভিডিওটি আপনাদের কেমন লাগলো আপনারা অবশ্যই শেয়ার করবেন। ধন্যবাদ।